এক সময় সীতাকে যখন উদ্ধার করলো সীতা মা আদর করে হনুমানকে একটা মতির মালা দিল মতির মালাটা নিয়ে হনুমান কি করলো প্রথমে কপালে ঠেকালো তারপর কানে ঠেকালো চোখে ঠেকালো নাকে ঠেকালো জীব দিয়ে চাটলো দাঁত দিয়ে কেটে কেটে চৌষট্টি টুকরো করলো প্রশ্ন করবেন ওই মতির মালাটা হনুমান চৌষট্টি টুকরো করলো কেন কারণ আছে কি কারণ এই চৌষট্টি টুকরো কলি যুগে মহান্ত রূপে এলো মাথায় রাখবেন চৌষট্টি রূপে এলো এইবার যখন হনুমান মতির মাটা কেটে দিয়েছে তখন লক্ষণ সীতাকে করেছে মা এ তুমি কি করলে বানরে সপিলে মতি মতিতে তার নাই অনাসে কাটে শিশু না দেবতাই মানুষ বন্তে ও মা হনুমান মতির মালার মানে কি জানবে কি জেনে দিলে ওকে বাচ্চা ছেলেকে মন্দিরে শুয়ে দিলে ও মন্দিরে মানে কি বুঝবে ও তো মন্দিরে পায়খানা প্রস্রাব করে দেবে বারবার অপমান করছে অতুল্য ধন তুলসী রে তুমি যারা তুলসী রে পুকুরে কি তার মান্য রাখে তুলসীকে তুমি কত পবিত্র ভাবো তুলসীর পাতা গোবিন্দ সেবায় লাগাও পুকুরে প্রস্রাব করে দেয় তাহলে কি কোনো মান জান আছে ঠিক সেরকম কত পুকুরের মতো হনুমানকে যখন বারবার অপমান করছে লক্ষণ অপমান করার সঙ্গে সঙ্গে সীতা বলল হনু সত্যি তোকে লক্ষণ ঠিক বলেছি বলে কেন তুই আমার মালাকে দাঁত দিয়ে কেটে কেটে ছি তোর লজ্জা করে না হনুমান কেঁদে কেঁদে বললো মা গো আমি কি তোমার মাকে তোমার মালাকে কোনো দিনই অপমান করতে পারি প্রথমে তুমি আমার এই মালাটা দিলে ওই মালা কপালে ঠেকালাম কেন আমি কেন জান ওই মালা তো যেমন তেমনে মালানো তেমনে মালানো আমার মায়ের দেওয়া প্রেমের মালা ভালোবাসার মালা বটি তাই প্রথমে কপালে ঠেকালাম কানে ঠেকালাম কেন জানো কেন জানো হিমালাতে রামে নামে শোনা যায় কিনা রামে নামে শোনা যায় কিনা আমি দেখি চোখে ঠেকালাম কেন জানো রামে দেখা যায় নাগ দিয়ে কেন জানো গন্ধ পাওয়া যায় কিনা দেখলাম এ মালা তো যেমন তেমন মালা নয় দেখলাম যে মালাতে রাম নাম শোনা যায় না রাম দেখা যায় না রাম নাম শোনা যায় না রাম অঙ্গের গন্ধ পাওয়া যায় না অলঙ্কার নয় কলঙ্কের হার তাই আমি দাঁত দিয়ে কেটে কেটে ফেলে দিলাম লক্ষণ তাড়াতাড়ি হনুমানের হাত ধরে ধরে পড়ে হনুমান রে আমি যেমনভাবে ভগবান ভজনা করেছি তুই তো ভাবে ভগবান ভজনা করতে পারিস আহা আমি ভেবেছিলাম আমার অহংকার ছিল রাম আমার দাদা আমি তার ভাই হ্যাঁ রে তুই কি তোর হৃদয় মাঝে রামকে দেখাতে পারবি হনুমান বলল দাদা লক্ষণ তুমি তোমার তিপটা দাও চেনা লক্ষণ তিপটা দিয়েছে হনুমান বক্ষ বিধিন্ন করেছে দেখা একা রাম নয় দেখে সীতারামের সীতারামের হনুমানের হৃদয় মাঝে সীতারামের যুগল মিলন

দীক্ষা দেব কিরে তুই তো দীক্ষা নিয়ে এসেছিস তবে দুঃখী তোর নাম তো দুঃখী আমি তোকে দীক্ষা দিয়ে নাম রাখলাম কৃষ্ণ দাস তুই বৃন্দাবনে চলে যা ছোট্ট বৃন্দাবনে যাচ্ছি সবাই মিলে হাত উঠান সবাই হাত উঠান একসঙ্গে দুঃখী বৃন্দাবনে যাচ্ছি যে যেখানে বসে আছেন সুন্দরভাবে হাত বেড়ে তুলবেন একসঙ্গে সবাই মিলে আপনাদের আসরে এত সুন্দর আপনারা বসে আছেন এত সুন্দর হাত তুলছেন ধন্যবাদ জানাই আপনাদেরকে ধন্যবাদ জানাই কমিটিকে এই ঝিঙ্কি হাটে আসর আরো সুন্দর থেকে সুন্দর হোক সবাই হাত তুলে একসঙ্গ

Y la a

i <laughs> তবে যত রাত বাড়ছে সাউন্ড বাড়ছে তো শ্যাম সুন্দর কি মদন মোহন কি যে ঘুমাচ্ছে তার কি না দেখলাম দু দিচ্ছে রাধা রানী কি শ্যাম সুন্দর কি মদন মোহন কি হরিবাসর কি সাধুগুরু বৈষ্ণব কি বাবা কিছু মনে করবেন না আপনাদের বাড়িতে কোন লোক এলে কি এসেছে বলে জেলে বলুন অতিথি জেলে বলুন কি বলে জোরে বলবেন কি বলে অতিথি আচ্ছা এইবার দেখি তো আপনাদের বুদ্ধি কেমন অতিথি এলে অতিথি কি হ্যাঁ সুন্দর জোরে বলুন কি আর একটু জোরে বলুন কি আচ্ছা কিছু মনে করবেন না ধরুন আপনার বাড়িতে চারজন অতিথি এসেছে দোকান থেকে দু কেজি নিয়ে এলেন অতিথি নারায়ণ না অসুখ জোরে বলুন কি অতিথি অসুখ না বা আবারে কীর্তন হয় আপনাদের দক্ষিণে আমি যখন সকালবেলায় বিদায় নি তখন মেয়েরাও সব বিদায় নেই মানে সব ভক্তরা বাড়ি থেকে বিদায় নেই তখন অনেকে বলে কীর্তনের সময় এলেন ভালো কিছু খাওয়াতে পারল ভালো মানে কি বলুন তো মানে পনির খাওয়ালেন এত খাওয়ালেন খায় বলছেন কীর্তন সময় আসবেন অন্য সময় আসবেন তাহলে কিছু খাওয়াতে পারবো সব জাতীয় লজ্জার ব্যাপার আমাদের যে কীর্তন শুনে গেলাম পবিত্রভাবে বাড়ি গেলাম এটা ভালো না কিছু খেয়ে গেলাম এটা ভালো না না এ ধারণা আপনারা করবেন না একটা সুন্দর কথা বলি আমি একটা জায়গায় গান করছিলাম বিরাট বড় বাজার নাম করছি না দক্ষিণেই বিরাট বাজার তো সেই বাজারে রবিবার দিন বাজার বন্ধ থাকে বুধবার দিন কীর্তন হয়েছে তো কমিটি গিয়ে বলছে সকালবেলায় এটা করিনি প্রদেব পাবো কাল প্রচুর লোক হয়েছিল জান নাই বাজারের লোকগুলো বলছে আপনারা যেমন তেমন দিনে কীর্তন করবেন তো যাব কি করে বলে কেন আমাদের বুধবার আমাদের রবিবার দিন বাজার বন্ধ আপনার বুধবার দিন কীর্তন করেছেন রবিবার দিন কীর্তন হলে আমরা যেতাম ভগবানকে ডাকতাম বুধবার দিন বুধবার দিন কোনো সম্ভব নয় আমি তাকে বললাম আপনি বুধবার দিন বিপদে পড়লেন হে গোবিন্দ বাঁচাও বাঁচাও ভগবান যদি বলে তোর তো বুধবার দিন নয় তো রবিবার দিন বটে তখন কি বলুন হ্যাঁ না রবিবার দিন হবে তো কি আবার দেখবেন কত লজ্জা দেখুন আমরা জুতোর দোকান অনেক জায়গাতে জুতোর দোকান দেখেছি লেখা থাকে চৈতন্য সু হাউস না না বিচার করবেন চৈতন্য মহাপ্রভুর নামে জুতো হয়েছে প্যাকেটের ওপরে চৈতন্য লেখা আছে আর ভেতরে জুতো নিয়ে বেটা দিব্যি চলে যাচ্ছে মানে চৈতন্য ওরও হয় নাই যে নিয়ে যাচ্ছে তারও হয় নাই আপনাদের কাছে নিবেদন রইল তিনটি প্রশ্নের উত্তর প্রত্যেকটি জায়গায় আমি দিয়ে যাই আজকে আপনাদের দিয়ে যাই তিনটি প্রশ্ন উত্তর প্রথম প্রশ্ন ছিল কি টাকাবে যে চার চাকা গাড়িতে কেউ যদি যায় মোটরসাইকেলে কেউ যদি যায় রাস্তা দিয়ে বিড়াল পেরিয়ে গেলে গাড়ি চালিয়ে দেয় না থেমে যায় যারা বলুন এটা সংস্কার না কুসংস্কার যারা বলবেন এটা সংস্কার কিছু فاضিল লোক আছে দেখবেন বলে কি এটা কুসংস্কার সিগাল পেরল না পেরল তখন দাঁড়ালো না কুকুর পেরল না দাঁড়ালো না গরু পেরোলো দাঁড়ালো না কিন্তু যখন বিড়াল পেরোলো তখন দাঁড়ালো কেন বিড়াল বিপদের সংকেত জানিয়ে দেয় যে বছর মোদী সরকার টাকা চেঞ্জ করলো দু হাজার সেদিন সরি গান করে আমি বাড়ি যাচ্ছিলাম আমার ড্রাইভার পুলিশের গাড়ি চালাতো তো সেই সময় আমার সঙ্গে ঢুকেছিল সেই বছর প্রথমে সরি থেকে বেরিয়েই একটা কালো বিড়াল পেরিয়ে গেল বললাম ভাই থামিয়ে দাও দাদা কোনো অসুবিধা নেই চলো কোনো অসুবিধা চলে গেল আবার ঠিক ডায়মন্ড হাবা পেরিয়েছি আবার একটা বিড়াল পেরিয়ে গেল একটু দাঁড়ালে হতো না না কোনো অসুবিধা দানকুড়ি টল ট্যাক্স পেরিয়েছি আবার একটা বিড়াল আমি আবছা দেখলাম ঘুম এসেছে আমার কোনো দিন ঘুম আসে না ওই দিন ঘুম এসে গেছে ও যেই না বর্ধমান ঢুকেছি যোগ্রাম আমি সঙ্গে সঙ্গে একটা বড় মানে কি জায়গা ছিল যেন কাল ছিল না ওইরকম একটা জায়গাতে গিয়ে ও ঘুমিয়ে গেছে সবাই ঘুমিয়ে গেছি বিরাট জোরে ধাক্কা মারলো ওপর দিকে চাকাগুলো নিচের দিকে আমরা তিন পাল্টি খেলাম অবাক হয়ে যাবেন আপনারা পুলিশ অফিসার দেখতে পেলো দু হাজার গাড়ি ওই দিকে দু হাজার গাড়ি এইদিকে আর বলছে সবাই মারা গেছে কিন্তু চমকে যাবেন যখন গাড়ি কেটে কেটে বের করলো আমরা সবাই বেরিয়ে গেলাম কেউ মরি নাই জীবন্ত পুলিশ অফিসার বললেন বাঁচলেন কি করে সেমত ভাগবত গীতাটাকে বের করে বললাম বিড়াল ছিল ঠিক কথা গীতা ছিল বলে বেঁচে গেলাম আজ আপনাদের শাস্ত্রে লিখিত কথাটি বলে দিয়ে যাব যদি আপনারা চার চাকাতে যান দু চাকাতে যান দাদা ভাইরা সাইকেলে যান যদি বিড়াল সামনে পেরিয়ে যায় একটা কথা বলবেন যারা ড্রাইভার আছেন এখানে গাড়ি চালান তারাও মাথায় রাখবেন ইউটিউবের মাধ্যমে শুনবেন কি যে বিড়াল রাস্তা দিয়ে পেরিয়ে গেলে আপনি একটি মন্ত্র তিনবার বারবার বলবেন আপনি আত্মীয় বাড়ি আছেন গাড়ি ভাড়া করেছেন বিড়াল পেরিয়ে গেল গাড়ির ভেতরে মা বসে আছেন এটা মন্ত্রটা ভোজন করবেন কি বলবেন জয় নরসিংহদেব জয় নরসিংহদেব জয় নরসিংহদেব কবার বলবেন জোর বলুন আরেকবার বলুন কবার বলবেন তিনবার আচ্ছা এবার আর আরেকটা প্রশ্ন ছিল রাত্রিবেলায় দেখবেন অনেকে দুঃস্বপ্ন দেখে আর চমকে চমকে উঠে হয় না ভয়ঙ্কর ভয় খায় কেঁদে ওঠে চমকে যায় ভয়ঙ্কর স্বপ্ন দেখে এই স্বপ্ন থেকে উদ্ধার পাওয়ার উপায় কি এটা ওই মন্ত্র ভোজন করবেন কিন্তু নিয়ম আছে রাত্রিবেলায় শোবার সময় পাটা ধুয়ে নেবেন হাটটা ধুয়ে নেবেন মুখটা ধুয়ে নেবেন কান পর্যন্ত ধুয়ে নেবেন পরিষ্কার করে মুছে নেবেন বিছানায় শোবেন শোবার সময় এই মন্ত্রটা তিনবার বলবেন জয় নরসিংহদেব জয় নরসিংহদেব জয় নরসিংহদেব এক মাস করুন শাস্ত্রে লিখিত আপনার বাচ্চা আপনি আর ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন না তিন নম্বর প্রশ্নের উত্তর এটা বলবো না আরেকবার একবার পাঁচ ছ বছর পরে আসবো আপনাদের বলে দিয়ে যাব বলবো আজ না না আপনারা ঘুম ঘুম করছেন বলে ভাবছে বা ছেড়ে আমার তো টাইম ছিল কটা আটটা থেকে এগারোটা ঘড়ির দিকে তাকান তো কথা হয়েছে পেরিয়ে গেছে তাহলে আপনারা বসে আছেন উঠছেন না সেই আমি কি করব উপায় নেই তাকাবেন তৃতীয় প্রশ্ন ছিল কি মেয়েদের পেটের কথা পেটে থাকে না কেন গুল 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 করে কেন বলুন হ্যাঁ না না আপনাদের এখানে মেয়েরা পেটে কথা রাখে অন্য জায়গায় কথা বললাম মায়েরা পেটের কথা থাকে না বলবো না বাদ দিয়ে দেবো শাস্ত্রের প্রমাণ মেয়েদের পেটের কথা থাকে না কেন মহারাজের অভিশাপ কোথায় তাকাবেন কাকে দিয়েছিল কুন্তিকে মাকে কে অভিশাপ দিয়েছিল ছেলে কখন দিয়েছিল তা বলার আগে বলি আমাদের ওখানে আস্তে আস্তে আমাদের ওখানে স্বামী তার স্ত্রীকে রাত্রিবেলায় বলছে দেখো বাবু একটি কথা বলবো কাউকে যেন বলুন না তার মেয়েটি বলছে আমি নারদ নাকি বলে বলে বেড়াবো তোমার অত চিন্তা দেবে বলেই দেখো এই যেই না বলেছে সকাল বেলায় পাড়ায় পাড়ায় বলে বলে একটি কথা বলবো কাউকে বলবেন একটা কথা বলবো কাউকে বলবে স্বামী উঠবার আগে গোটা পারাময় হয়ে গেল কেন এটা আপনাদের দোষ নাই কার দোষ যুধিষ্ঠির মহারাজের কেন কুমতি কুমারী অবস্থায় কুমতি কুমারী অবস্থায় সাধু সেবা করেছিল দুর্বাসা দুর্বাসামুনি যখন সেবা করেছিল দুর্বাসামুনি বললো মা তুমি যখন আমায় সেবা করলে আমি তোমাকে আশীর্বাদ দিয়ে দেবো কুন্তি বললো আমার মা শিখিয়ে দিয়েছে যদি কাউকে সেবা করা হয় আশীর্বাদ নিতে নেয় ওই আমি তোমাকে দিয়ে যাব কি দেবে তুমি আমি তোমাকে একটা মন্ত্র দেবো এই মন্ত্র বলে তুমি যাকে ডাকবে সেই তোমার কাছে হাজির হবে যে দেবতাকে ডাকবে এখন লক্ষ্যকর্ময়েরা কুন্তি কিছুদিন চুপ করেছিল হঠাৎ এক সময় তার মনের মধ্যে দেবতাকে ডাকলে হয় না যেই না সূর্য সূর্য ডেকেছে দেবতা কি করেছে মা সুন্দর পুরুষের রূপ ধারণ করে কুন্তির কাছে এসে দাঁড়িয়েছে কুন্তি বলে উঠলো কে তুমি আমি সূর্যদেব যা এখান থেকে পালিয়ে যাও আমি কুমারী মেয়ে তুমি পুরুষ এখান থেকে পালিয়ে যাও দেবতা সূর্য বলল শোনো যে একবার দেবতাকে ডাকে সে যায় না কেন দেবতা কিছু দিয়ে যায় কি দেবে তুমি আমি তোমাকে আলিঙ্গন দেব দূর হয়ে যাও তুমি যদি আমাকে আলিঙ্গন দাও তাহলে কি হবে তোমার গর্বে একটা সন্তান আসবে সেই সন্তান বলিষ্ঠ সন্তান হবে বলছে না আমার কুমারিত্ব নষ্ট হবে আমার কলঙ্ক হবে সূর্যদেব বলে উঠল দেবতার বরে কোনো কলঙ্ক হয় না দেবতার আশীর্বাদে কোনো কুমারিত্ব নষ্ট হয় না সূর্যদেব কুন্তিকালিঙ্গন দিল সূর্যদেবের ওষে একটি সন্তান জন্ম নিল এর নাম হলো কর্ণ আরে কর্ণক জন্ম নেবার পরে কুন্তি চালাকি করে কুমারী অবস্থায় জন্ম দিয়েছে বলে কুন্তী কর্ণকে জলে ভাসিয়ে দিল ভাসতে ভাসতে চলে গেল রাধা বলে একটি মেয়ে কর্ণকে বড় করলো তাকাবেন রাধা বলে একটি মেয়ে কর্ণকে বড় করলো কর্ণাকদি নদীতে দাঁড়িয়ে আছে হঠাৎ কুন্তি গিয়ে বলল কর্ণ কর্ণ বলে কি আমি তোর মা কর্ণ বলল তুমি আমার মা কি করে হলে বলে কেন মা তো আমার রাধা সে আমাকে মানুষ করেছে বাবা তোমারই অবস্থায় তোকে জন্ম দিয়েছি লজ্জায় বলতে পারছি না বলে তাই নাকি বলে হ্যাঁ তাহলে একটা কাজ কর তোর কাছে একটা জিনিস চাইতে এসছি কর্ণ বলল কি বলে এই জিনিস চাইলাম কি জিনিস কুরুক্ষেত্রে যুদ্ধে কথা দে বাপ আমার পাঁচটা ছেলে যেন বেঁচে কুরুক্ষেত্রের যুদ্ধে আমার পাঁচটা ছেলে যেন বেঁচে থাকে কর্ণ বলে উঠলো মা তুমি আমার দুর্বল জায়গায় আঘাত দিলে তবে শোনে রাখো কুরুক্ষেত্রের যুদ্ধে প্রথম লক্ষ্য অর্জুনকে অর্জুন যদি আমার হাতে মরে যায় আমি একটা ছেলে থাকব তোমার চারটে ছেলে থাকবে নি পাঁচটা হবে আর আমি যদি কুরুক্ষেত্রে যুদ্ধে মারা যাই তবে কি হবে জানো তোমার পাঁচটা ছেলেই ছেলে থেকে যাবে মাইরা কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হলো যখনই কর্ণের রথের চাকাটা মাটিতে গেঁথে গেল সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলল অর্জুন কর্ণকে মারো কর্ণকে মারো কর্ণকে মারো কর্ণকে অর্জুন মেরেছে কর্ণ মাটিতে লুটিয়ে পড়েছে কুন্তি ছুটি গিয়ে বলল কর্ণ যুধিষ্ঠির বললো মা এ তুমি কি করছো যাকে নিয়ে তুমি জরা জড়ি করে বলছো কর্ণ কর্ণ করে পাগলের মতো যাকে জড়িয়ে ধরে কাঁদছ সে তোমার শত্রু সে তো আমার বিপক্ষে যুদ্ধ করেছে কন্তি বলে উঠল বলল বলে যুধিষ্ঠির ও তোর বড় দাদা ওর নাম কর্ণ কি আমার বড় দাদা বলতে পারিনি বাবা লজ্জায় অবস্থায় জন্ম দিয়েছিলাম ও তোর বড় দাদা যুধিষ্ঠির মহারাজ বললো মা এত বড় গোপন কথা তুমি গোপনে রেখেছিলে আমাদের যদি বলতে কর্ণ আমার দাদা তবে যুদ্ধ হতো না আর যুদ্ধ হল কর্ণ আমার পক্ষে যুদ্ধ করত আমি ভাই হয়ে দাদাকে মেরে ফেললাম আজকে অভিশাপ দিলাম তোমাকে তোমার জন্যে গোটা পৃথিবীর নারীদের অভিশাপ দিলাম মেয়েদের পেটের কথা আর কোনোদিন পেটের মধ্যে থাকবে সুন্দর উত্তর আপনারা পেয়ে গেলেন ছোট্ট দুঃখী কিন্তু বৃন্দাবনে চলে গেল আর বৃন্দাবনে গিয়ে কৃষ্ণ ভজন করতে গেল সেদিন বৃন্দাবনে দোল পূর্ণিমা সবাই মিলে হাত তুলে গাইছে সবাই হাত তুলুন একসঙ্গে হাতুন একসঙ্গে আচ্ছা কমিটির ছেলেরা আপনাদেরকে যে ভিক্ষার জলে যাবে আপনার সবাই বসুন ভিক্ষার জন্য যাবে আপনাদের কাছে এত সুন্দর প্যান্ডেল লাইট মাইক সব ব্যবস্থা করেছে আপনাদের দানের দ্বারা আপনার কীর্তনের শেষে আমাকে এক টাকাও দেবেন না কমিটি যারা আছেন বল্লার যারা আছো বা যাদেরকে আমি চিনি না সবাই মিলে একসঙ্গে এসে মায়েদের কাছে আতর পাতর আর সবাই মিলে হাত তুলে বৃন্দাবনে আহ ছোট্ট দুঃখী চলে গেল আর গাইতে লাগলো সবাই হাত তুলুন একসঙ্গে হাত তুলুন তালি